পশ্চিমবঙ্গে SIR কবে হবে এই নিয়ে দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে এবং কাদের কাদের নাম বাদ যেতে পারে সে বিষয়ে পরিষ্কার বলে দিয়েছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কবে হবে, কি কি ডকুমেন্টস লাগবে এই নিয়ে বিস্তারিত জানাবো। তবে তার পূর্বে আপনি কি চান পশ্চিমবঙ্গে SIR হোক? কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন। ভারতের নির্বাচন কমিশন অবশেষে দেশজুড়ে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন বা SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চালু করার ঘোষণা করে ফেলল। এদিকে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশের পরে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিল যে রাজ্যে কবে থেকে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে। বন্ধুরা, আমাদের মধ্যে আমরা প্রায় সবাই জানি যে এই পদক্ষেপের মূল লক্ষ্য হচ্ছে ভোটার তালিকার গুণগত মান বজায় রাখা এবং অবৈধ যে সমস্ত ভোটার রয়েছে সেই সমস্ত ভোটারদের তালিকা থেকে মুছে দেওয়াই হচ্ছে এই পুরো প্রসেসের মেইন লক্ষ্য। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, অসম সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিদেশি অভিবাসীদের নাম ভোটার তালিকায় থাকা নিয়ে বহু বছর ধরে বিতর্ক দেখা দিয়েছিল। এবার কমিশন সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে। এদিকে সুপ্রিম কোর্ট রিসেন্টলি রায় দিয়েছে যে আধার কার্ড বাধ্যতামূলক। বিহারের SIR প্রক্রিয়া ঘিরে বিতর্কের মাঝে সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দিয়েছেন। এদিকে বিচারপতি জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে ভোটার পরিচয়ের প্রমাণ হিসাবে আধার কার্ডকে গ্রাহ্য করতে হবে। অর্থাৎ ভোটার যাচাইয়ের জন্য আধার কার্ডের গুরুত্ব এখন আইনি বৈধতা দেওয়া হয়েছে। ঠিক এই রায়ের পরে নির্বাচন কমিশন তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলে যে বিহারের মতন সারা দেশে SIR প্রক্রিয়া শুরু করা হবে এবং তা চলতি বছরের শেষ ভাগে বাস্তবায়ন করা হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে কবে নাগাদ হতে পারে SIR প্রক্রিয়া? খুব সম্ভবত লক্ষ্মী পুজোর পর থেকে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো কী কারণে SIR প্রয়োজন? প্রায় 2 দশক পরে ফের দেশে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। যদিও পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল 2002 সালে। দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার ফলে ভোটার তালিকায় বহু ভুলভাল রয়েছে, অনেক মৃত ব্যক্তির নাম রয়েছে, ভুয়ো নাম রয়েছে এবং বহিরাগতদের অন্তর্ভুক্তির অভিযোগ দেখা গেছে। তাছাড়া নতুন ভোটারদের নামও যুক্ত করারও দরকার রয়েছে এবং নতুন ভোটারদের নাম যুক্ত করা হবে এই SIR প্রক্রিয়ার মাধ্যমে। তো এই SIR প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি কি? পুরানো এবং ভুয়ো নাম বাদ দিয়ে দেওয়া, অবৈধ অভিবাসীদের শনাক্তকরণ করা, নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা, একাধিক এলাকার ভিত্তিতে আপডেটেড ভোটার তালিকা প্রস্তুত করে ফেলা, ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করা হচ্ছে SIR প্রক্রিয়ার মূল উদ্দেশ্য। এদিকে বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের উপস্থিতি নিয়ে রাজনৈতিক স্তরে দীর্ঘদিন ধরে বিতর্ক চলে আসছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরায় এই ইস্যু অত্যন্ত সংবেদনশীল হলে মনে করা হচ্ছে। এবার নির্বাচন কমিশন সরাসরি বলেছে যে ভোটার তালিকায় এমন ব্যক্তিদের নাম রাখা যাবে না যাদের ভোটার হিসাবে প্রামাণ্য পরিচয়পত্র নেই, অর্থাৎ যেই সমস্ত ভোটারদের ভোটার হিসাবে প্রামাণ্য পরিচয়পত্র নেই সেই সমস্ত ভোটারদের নাম ভোটার তালিকাতে রাখা হবে না, এ ব্যাপারে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই কারণে জন্মস্থান পরীক্ষা এবং ঠিকানা যাচাই হবে কঠোরভাবে। পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের পরে এই প্রথম SIR চালু হতে চলেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ইতিমধ্যেই জেলার ম্যাজিস্ট্রেটদের সঙ্গে বৈঠক করে ব্লক এবং ওয়ার্ড ভিত্তিক তালিকা যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু করার নির্দেশও দিয়ে দিয়েছে। এছাড়াও নির্বাচনী ওয়েবসাইটে এলাকাভিত্তিক পুরনো তালিকাও ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এদিকে এবার নতুন SIR প্রক্রিয়া আধার, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড ইত্যাদি নথিকেও প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করার প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকার। যদিও সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডকে কোনোভাবেই প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। তো এই SIR প্রক্রিয়াতে পদ্ধতি কি হবে, অর্থাৎ এক্ষেত্রে বিএলও এসে ঠিক কি করবে? এই SIR প্রক্রিয়ায় কমিশনের অফিসাররা ঘরে ঘরে গিয়ে ভোটার কার্ড যাচাই করবেন, ঠিকানার প্রমাণ নেবেন, জন্মের তথ্য নেবেন এবং নাগরিকত্বের দলিল এইসব ক্ষেত্রে দেখতে চাওয়া হবে। যে সমস্ত ভোটারের নথি প্রমাণযোগ্য হবে না, অর্থাৎ দেখা যাবে যে যে সমস্ত ভোটারের নথি খুব একটা প্রমাণযোগ্য নয়, তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে পারে। কি কি নথি গ্রহণযোগ্য হতে পারে? সেক্ষেত্রে Aadhaar card, passport, driving licence, ration card, Swasthya Sathi card যদি অনুমোদিত হয়, যদিও সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড কোনোভাবে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। এছাড়া বিদ্যুতের বিল, জলের বিল, জন্ম সনদ এবং শিক্ষাগত সার্টিফিকেট। তো সাধারণ নাগরিকদের এখন কি করতে হবে? তাই বর্তমানে সাধারণ নাগরিকদের উচিত এখনই প্রয়োজনীয় সমস্ত নথি প্রস্তুত করে রাখা। যাদের আধার কার্ড অথবা রেশন কার্ডের ঠিকানার ভুল রয়েছে, অর্থাৎ আধার কার্ডে এক ঠিকানা রয়েছে, ভোটার কার্ডে আরেক ঠিকানা রয়েছে, রেশন কার্ডে আরেক ঠিকানা রয়েছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব সংশোধন করিয়ে নেবেন। যাদের নাম এখনও পর্যন্ত ভোটার তালিকাতে আসেনি তারা নতুন ভোটার হিসাবে নাম তোলার জন্য আবেদন করে নিন। বিশেষ করে দেশজুড়ে স্বচ্ছ ভোটার তালিকা আনার লক্ষ্যে নির্বাচন কমিশন এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণের সুপ্রিম কোর্টের রায়ের পরে কমিশনের হাতে আইনি সমর্থনও দেওয়া হয়েছে। তবে এই প্রক্রিয়ায় যেন কোনো প্রকৃত ভারতীয় নাগরিক বঞ্চিত না হয়ে পড়ে সে বিষয়ে সতর্ক থাকা জরুরি, এটাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সুপ্রিম। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে